অবশ্যই এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। primary TET pass 2022-23 বা অন্যান্য যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, WBCS বা আরও SSC-র যে কোনো পরীক্ষারই হন, আপনি মোটামুটি একজন সরকারি চাকরির পরীক্ষার্থী। এই ধারণা থেকে বেরিয়ে আসুন যে সরকারি চাকরি না পেলে মনে হয় জীবনে সুখের রাস্তা নেই, জীবন মনে হয় শেষ হয়ে গেলো। এই ভুল ধারণায় কেউ থাকবেন না। হ্যাঁ, আমাদের যতদিন সুযোগ থাকবে আমরা অবশ্যই চেষ্টা করব। ধরুন আপনার এখন 25 বছর বয়স, 24 বছর, কারো 20 বছর, কারো 28 বছর, আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার বয়স অনুযায়ী যতদিন যেই পরীক্ষাগুলো আপনি বসতে পারবেন সেই পরীক্ষাগুলো আমরা অবশ্যই বসবো, সেই পরীক্ষাগুলো আমরা অবশ্যই দেবো, আমাদের 100% চেষ্টা করব। কিন্তু চাকরি না পেলে বা চাকরি যদি না হয়, সরকারি চাকরি যদি না হয়, বিশেষ করে সরকারি চাকরি যদি না হয়, এমনটা ভাবার কোনো দরকার নেই যে জীবনে সুখের রাস্তা শেষ, আমাদের কোনো দাম নেই, আমাদের কোনো মূল্য নেই সমাজে। হ্যাঁ, সমাজ এটা একটা এখনকার ট্রেন্ডিং হয়ে গেছে যে সরকারি চাকরি যারা যারা করে তাদেরকে একটু উঁচু চোখে দেখে। সবাই কিন্তু নয়, এখানেও বলতে গেলে প্রায় কিছু মানুষ তো রয়েছেই, বা মানে 50% 50% বলতে পারি, বা যে আমি 80%ও ধরি, 20%ও ধরি, অনেক মানুষই রয়েছেন যারা কিন্তু প্রকৃত জিনিসটা বুঝেন। এমন নয় যে সরকারি চাকরি করে মানে তিনি বিশাল ব্যাপার তার, হ্যাঁ, তিনি কষ্ট করে পরিশ্রম করে পেয়েছেন ঠিক আছে, কিন্তু যারা পায়নি, চেষ্টা করেছিল, অন্য কিছু কাজ করছে, বেসরকারি সংস্থায় কাজ করছে, কোনো ব্যবসা করছে, বা তার কোনো দোকান রয়েছে, বা যে কোনো সৎ উপায়ে, এমনকি চাষবাসই করছে, ঠিক আছে। চাষবাসের ক্ষেত্রে বলে রাখি, চাষবাসটা তো আমার মতে চাষবাসটা এক নম্বরে রাখা উচিত যে কোনো পেশার ক্ষেত্রে। যিনি কলকাতাতে থাকেন বা বোম্বেতে থাকেন, কোটিপতি, তিনি সেই কোটি টাকা দিয়ে কিন্তু তার জীবনকে বাঁচাতে পারবেন না। যখন কিনা যারা চাষবাস করছে, ওনারা যেই চাষটা করে ফসল উৎপাদন করছে, যে কোনো খাবার হোক সেটা, সেই খাবারটাই ওনারা টাকা দিয়ে কিনে তারপর খান। যারা চাষবাস করছেন ওনারা চাষবাস করে কিন্তু ওনাদের জীবনটা কাটিয়ে নিতে পারবেন। কিন্তু যারা টাকা রোজগার অনেক কোটিপতি হয়ে গেছেন, জমির ব্যাপারে জানেই না, হয়তো ধান গাছ কেমন দেখেইনি, আলু গাছ কেমন জানেই না, ঠিক আছে, তাদেরকে যদি এক সপ্তাহ খাবার সরবরাহ না করা হয়, যারা চাষবাস করছে কষ্ট করে রোদে জলে কাদাতে, তারা কিন্তু বেঁচে থাকতে পারবে না। এটা কিন্তু আমি জোর দিয়ে বলতে পারি। তারা কোটি কোটি টাকা রোজগার করছে, তাদের ব্যাংকে কোটি টাকা রয়েছে, সেই কোটি টাকা খেয়ে কিন্তু তারা কোটি টাকা খেয়ে কি বেঁচে থাকবেন? ঠিক আছে, আমি এরকম করেই বলছি। তা বলে আমি এটা কখনোই বলছি না যে আমরা লক্ষপতি হবো না, কোটিপতি হবো না, অবশ্যই হবো। আমি শুধু এটা বলার চেষ্টা করছি যে আমরা চেষ্টা করার পরেও যদি চাকরি না পাই, এরকম হতেই পারে, এমন তো নয় যে আমরা সরকারি চাকরির চেষ্টা করছি মানে সরকারি চাকরি পেয়ে যাবো। হ্যাঁ, পেয়ে যেতেও পারি, আবার এটাও হতে পারে যে নাও পেতে পারি। এটাই বাস্তব, এটাই জীবন, এটাই আমাদেরকে মেনে নিয়ে চলতে হবে, ঠিক আছে। যে সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি মানেই পেয়ে যাবো এরকম কোনো মানে নেই। হ্যাঁ, পেয়ে যেতেও পারি। কেউ কেউ 20 বছরে পেয়ে যায়, কেউ 25-এ পায়, কেউ 30-এর মধ্যেও পায়, কেউ আবার 40 বছরে গিয়েও চাকরি পায়, ঠিক আছে। আবার কেউ 40 বছর চেষ্টা করার পরেও চাকরি পায় না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। মূল যেটা কথা যে আপনি primary TET pass 2022-23-ই হন, কখনোই এরকম আশায় বসে থাকবেন না যে যদি চাকরি না পাই তাহলে মনে হয় জীবন শেষ, আমাকে চাকরিটা পেতেই হবে, এটা অবশ্যই ভেবে রাখবেন। কিন্তু চাকরি না পেয়ে গেলে জীবন শেষ, জীবন সুখের রাস্তা নেই, এটা কখনো ভেবে থাকবেন না। এটা একদম ভুল ধারণা, ঠিক আছে। এটা সমাজে এই বর্তমান যুগে এই কথাটা বিশেষ করে বেশি করে মানে প্রচলিত হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়ার যুগে, যে সরকারি চাকরি না পেলে মনে হয় জীবন শেষ, জীবনে কোনো সুখের রাস্তাই নেই।
এটা কখনোই নয়। বা সরকারি চাকরি না করলে মনে হয় আমি গাড়ি কিনতে পারবো না, আমি বাড়ি করতে পারবো না, বড় বাড়ি, বা কোনো কিছুই করতে পারবো না যেটা সরকারি চাকরি করে ওনারা করছেন, এমন কখনোই নয়। এরকম অনেক উদাহরণ রয়েছে যারা সরকারি চাকরি করছে, ধরুন গ্রুপ সি, গ্রুপ ডি বা আরও অন্য চাকরি করছে, তাদের থেকে অনেক বেশি টাকা রোজগার করে যারা কোনো একটা বড় ব্যবসা করে। নানা রকম ব্যবসা হতে পারে, আলু ব্যবসা হোক, ধান ব্যবসা বা আরও অনেক ব্যবসা রয়েছে, ঠিক আছে, কোনো ইলেকট্রনিক্সের ব্যবসা বা কাপড় ব্যবসা, যে কোনো বড় কিছু তাদের ব্যবসা রয়েছে, তারা মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা রোজগার করে, ঠিক আছে, কেউ কেউ 2 লাখ 5 লাখ পর্যন্ত রোজগার করে। সো মার্কেটিংয়ের কাজ করে 5 লাখ টাকা, 6 লাখ টাকা, অনেক টাকা রোজগার করে, বিভিন্ন ধরনের কাজ করে, সরকারি চাকরি না করি। তাহলে এরকম ভাবার দরকার নেই যে সরকারি চাকরি মানেই বিশাল ব্যাপার, আর বেসরকারি চাকরি করে মানে তাদের সুখের রাস্তা নেই, তারা জীবনে উন্নতি করতে পারবে না, তাদের জীবনে ভালো কিছু করতে পারবে না, সুখে থাকতে পারবে না। হ্যাঁ, আমি আবার বলছি, আমাদের বয়স যেহেতু রয়েছে, আমি নিজেও সরকারি চাকরির চেষ্টা করছি, আপনিও করবেন, কেন করবেন না? আমাদের যতদিন সময় রয়েছে, যতদিন সুযোগ রয়েছে, যে যে পরীক্ষাগুলো আমরা বসতে পারবো, যেগুলো আমরা ভালোভাবে দিতে পারবো মনে করছি সিলেবাস অনুযায়ী, এমন তো নয় সব পরীক্ষা দিতে থাকবো। পশ্চিমবঙ্গে এবং তথা ভারতবর্ষে প্রায় 20-30 রকমের পরীক্ষা হয়, প্রতি বছর প্রায় 10-15 রকমের পরীক্ষা হয়। সব পরীক্ষায় বসা আমার মতো উচিত নয়, 2-3টা যথেষ্ট। একটা হলে খুবই ভালো, কিন্তু একটা একটু রিস্ক হয়ে যাবে যদি আপনি খুব ভালো করে প্রস্তুতি না নেন। 2 থেকে 3টা পরীক্ষা দেওয়া যথেষ্ট, এবং সেই পরীক্ষাগুলো আমরা যতদিন দিতে পারবো ততদিন চেষ্টা করব অবশ্যই। এবার এই চেষ্টার মাঝে হতে পারে আপনি চাকরি পেয়ে গেলেন বা নাও পেতে পারেন, এটাই বাস্তব। এটা শুনতে খারাপ লাগবে, হাস্যকর লাগবে, বিভিন্ন রকম লাগতে পারে আপনার, যাই লাগুক, কিন্তু এটাই বাস্তব। হয়তো আপনি চেষ্টা করতে করতে চাকরি পেয়ে গেলেন, বা আপনি চেষ্টা করলেন 10 বছর 5 বছর চাকরি পেলেন না, এরকম অনেক উদাহরণ রয়েছে। 5 বছর চেষ্টা করেছে, 10 বছর চেষ্টা করেছে। হ্যাঁ, হতে পারে এবার আপনি সেখানে বলবেন যে উনি হয়তো ভালো করে চেষ্টা করেননি, সেটা আলাদা কথা, বা হয়তো উনি ভালো করে চেষ্টা করেছিলেন তা সত্ত্বেও পায়নি, সেটা যাই হোক। আমি যেটা বলতে চাইছি, চেষ্টা করার পরেও যদি সরকারি চাকরি না পান, কখনোই হতাশ হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই। তবে আমরা অবশ্যই সরকারি চাকরির প্রস্তুতি নেব, কী বলবো, যতদিন সুযোগ রয়েছে ততদিনই নেব। কিন্তু সরকারি চাকরি যদি না হয়, এর কোনো মানে নেই যে আমরা জীবনে উন্নতি করতে পারবো না, সুখে থাকতে পারবো না, এটা কখনোই ভাবা উচিত নয়, ঠিক আছে? যদি একটা তথ্য দিই না, সারা ভারতবর্ষে 140 কোটি জনসংখ্যার মধ্যে খুব বেশি হলে 20 কোটি মানুষ সরকারি চাকরি করে, খুব বেশি হলে, আমি তাও বেশি বললাম, আর বাকি 120 কোটি মানুষ সরকারি চাকরি করেন না। তার মধ্যে আবার ভারতবর্ষে জানেন কৃষি প্রধান দেশ, মানে 60% মানুষ কৃষিকাজ করে। 140 কোটি 60% করলে হয় 84 কোটি। তো 84 কোটি মানুষ শুধুমাত্র কৃষিকাজের উপর নির্ভরশীল, সেটা বিভিন্ন ধরনের কৃষিকাজ হতে পারে, ধান চাষ থেকে আলু চাষ থেকে বিভিন্ন ফল সবজি। এবার এখানে অনেকে বলবেন যে ওনারা কি আর এত টাকা রোজগার করতে পারবেন? হ্যাঁ, ওনাদের মধ্যে প্রত্যেকেই হয়তো করে না। 84 কোটি যে মানুষ কৃষিকাজ করে, ওনাদের মধ্যে প্রায় 5 থেকে 6 কোটি মানুষ প্রায় বলতে গেলে কোটিপতি, লাখপতি, ঠিক আছে, চাষবাস করি, সবাই নয়, কিন্তু আমি এটাই বোঝাতে চাইছি 84 কোটি মানুষ সরকারি চাকরি করে না, চাষবাস করে। আর বাকি যেগুলো রয়েছে 120 কোটির মধ্যে ওনারা কোনো বেসরকারি সংস্থায় কাজ করে, নিজেদের কোনো ব্যবসা রয়েছে, অন্য কোনো কোম্পানিতে কাজ করে। মানে এটাই বলতে চাইছি যে দেখুন, 10 থেকে 20% মানুষ সারা ভারতবর্ষের সরকারি চাকরি করে। আমি যদি খুব বেশি 20% ধরি, বাকি 80% তো সরকারি চাকরি করে না। তো ওনারা কি সুখে নেই? ওনাদের কি জীবনে উন্নতি করতে পারে না? ওনাদের কি গাড়ি বাড়ি করতে পারে না? প্রত্যেকেই সমস্ত কিছু করা সম্ভব। আপনাকে শুধুমাত্র সৎভাবে কাজ করে যেতে হবে। আপনি যে কাজটাই করুন সেখান থেকে আপনাকে আপনার ভবিষ্যতের জন্য কিছুটা হলেও টাকা জমিয়ে রাখতে হবে ভালো কিছু করার জন্য।
আরও বিভিন্ন ধরনের উপায় রয়েছে, সেগুলো আপনারা অনেকেই জানেন। কী বলবো, আমি শুধু এটাই বলতে চাইছি যে সরকারি চাকরি যদি না হয়, ঠিক আছে, চেষ্টা করার পরও, এমনও যে আমি চেষ্টা করেননি পাননি সেটা আলাদা কথা, অনেকে চেষ্টাই করেন না, হাল ছেড়ে দিয়ে 1-2 বছর করে চলে যায়, ছেড়ে দিয়ে হাল ছেড়ে চলে যায়। কিন্তু আপনি চেষ্টা করছেন, চালিয়ে যাচ্ছেন 5 বছর 10 বছর, মানে যতদিন আপনার সুযোগ রয়েছে। ধরুন কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো, এসএসসি পরীক্ষাগুলো 27 বছর পর্যন্ত দেওয়া যায় জেনারেল হলে, এসসি এসটি হলে 32 বছর। এবারে আপনি 27 বছর এবং 32 বছর পর্যন্ত চেষ্টা করলেন, আপনার এখন 22 বছর, 23 বছর, 25 বছর বয়স, তার মধ্যে এই যে 5-6 বছর চেষ্টা করলেন, তার মধ্যে হতে পারে আপনি 2 বছরেই পেয়ে গেলেন চেষ্টা করি, বা 3 বছর চেষ্টা করি, বা 7 বছর চেষ্টা করার পরেও পেলেন না। তখন কিন্তু হতাশ হবেন না, নিরাশ হবেন না। কারণ হতাশ হয়ে গেলে, নিরাশ হয়ে গেলে এমন তো নয় যে আপনি সরকারি চাকরি পেয়ে যাবেন বা আপনাকে আবার সুযোগ দেওয়া হবে। বরং যদি আপনি হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, এই যে সরকারি চাকরি পাননি, এরপরে হয়তো আপনি কোনো ব্যবসা করবেন, কোনো বেসরকারি সংস্থাতে কাজ করতে যাবেন, সেখানে ভালো করে শান্তিতে কাজ করতে পারবেন না এবং বাকি জীবনটা সুখে থাকতে পারবেন না। তাই কখনোই সরকারি চাকরির চেষ্টা করার পরও অনেক চেষ্টা করেছেন, চাকরি পেলেন না, এমন কখনোই ভাবার দরকার নেই যে আপনার জীবন শেষ, আপনি উন্নতি করতে পারবেন না, আমাদের জীবন শেষ, আমরা উন্নতি করতে পারবো না, এরকম কখনোই নয়। সরকারি চাকরি না করেও মানুষ অন্য কোনো কাজ করে, অন্য সংস্থায় কাজ করে, বেসরকারি সংস্থায়, কোম্পানিতে কোনো ব্যবসা করে, তারা অনেক উন্নতি করেছে, অনেক বড় বড় জায়গায় পৌঁছেছে। শুধু তাই নয়, নিজেরা চাকরি করছে, নিজেরা বেসরকারি সংস্থায় কাজ করে নিজে এমন একটা ব্যবসা করেছে আরও অনেকজনকে চাকরি দিয়েছে, ঠিক আছে। আর যিনি সরকারি চাকরি করেন তিনি তো একা চাকরি করেন, শুধু সরকারি চাকরিটাই করেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর এই জিনিসটা আগে ছিল না, প্রায় 40 থেকে 50 বছর আগে এই সিস্টেমটাও ছিল না, এখন এটা বিশেষ করে হয়েছে। আবার আরেকটা জিনিস ট্রেন্ড হয়ে গেছে, এখানে না বললেই নয়, কতটা হাস্যকর লাগবে। যেমন যারা সরকারি চাকরি করে তাদের বিবাহের ক্ষেত্রে একটা বিশাল ব্যাপার, ওই জন্য আরও সরকারি চাকরির ক্ষেত্রে বেশি সবাই পেতেই হবে বা না পেয়ে গেলে দুঃখ ভরে যায় যে মনে হয় সরকারি চাকরি না পেলে মনে হয় ভালো পরিবারে বা ভালো মেয়ে পাওয়া যাবে না। এটা একটা কেমন হাস্যকর ব্যাপার আমার কাছে এটা। আচ্ছা, সেই মেয়েটি কী করে ভালো হতে পারে যে শুধুমাত্র আপনার সরকারি চাকরি আছে এটা দেখে আপনাকে বিবাহ করতে চাই? আপনার সরকারি চাকরি নেই, আপনি বেসরকারি সংস্থায় কাজ করছেন বা অন্য কোনো আপনার ব্যবসা রয়েছে, বড় ব্যবসা বিশাল, বা অন্য কিছু করে আপনি সৎভাবে টাকা রোজগার করছেন, সেটা তার কাছে বড় জিনিস নয়। আপনি সরকারি চাকরি পেয়ে গেছেন, তারপরে আপনাকে বিবাহ করবে, তাহলে সে তো আপনাকে বিবাহ করছে না, সরকারি চাকরিটাকে বিবাহ করছে। এটা আমি বলতে পারি, চাকরিটাকেই বিবাহ করছে, আপনাকে কোথায় করছে? আপনি অন্য কিছু করছেন, অন্য সংস্থায় কাজ করছেন, সেখানে আপনার কোনো দাম নেই, কিন্তু সরকারি চাকরিটা দেখেই আপনাকে বিবাহ করতে চাইছে সেই মেয়েটি এবং সেই মেয়ের পরিবার, তিনি কী করে ভালো হতে পারেন? আমার কাছে উনি কখনোই ভালো নয়। এটা প্রসঙ্গক্রমে বলে রাখলাম। যাই হোক, মেন যেটা কথা ভিডিওর, কখনোই কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না। সরকারি চাকরির প্রস্তুতি করব আমরা যতদিন সুযোগ থাকবে। যেমন আমার ধরুন আমি বলে রাখি, আমার এখন 26 বছর বয়স, কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো আমার 6-7 বছর দিতে পারবো আমি, ঠিক আছে। 27, 28, 29, 30, 31, 32, 6 বছর দিতে পারবো এসএসসির পরীক্ষাগুলো। তো 6 বছর আমি চেষ্টা করবো, হতে পারে আমি আগামী বছরে পেয়ে গেলাম, বা 2 বছর পরে পেয়ে গেলাম, বা 5 বছর পরে পেয়ে গেলাম। আবার এটাও হতে পারে 6 বছর চেষ্টা করার পরে নাও পেতে পারি, ঠিক আছে। সব কিছু হতে পারে, এখানে সব কিছুই সম্ভব, ঠিক আছে। এটাই বাস্তব, এটা আমাদেরকে মেনে নিয়ে আগের থেকে সমস্ত কিছু জেনে আমাদেরকে চলতে হবে। আবার কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো তো বললাম। এবার ধরুন primary TET pass করে আছি, 2022 TET pass করেছি আমি। আমাদের এসসি এসটিদের ক্ষেত্রে, আমাদের এসসিদের ক্ষেত্রে, আমি যেহেতু এসসি ক্যাটাগরি, 45 বছর পর্যন্ত সুযোগ রয়েছে চাকরিটা পাওয়ার। আমি 23 বছর বয়সে টেট পাস করেছি, আমার এখন 26 বছর বয়স, ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি 23 সাল 24 সাল।
বা যারা টেট পাস রয়েছেন তারা প্রত্যেকেই জানেন। এবার যখনই ইন্টারভিউর সুযোগ আসবে বা ইন্টারভিউ হবে, ধরুন আগামী বছর হলো 25 সাল 26 সালে, তো ইন্টারভিউতে চাকরি পেয়ে যেতেও পারি, হতেও পারে নাও পেলাম, এমন নয় যে পেয়ে যাব। আবার তার ধরুন 4 বছর পরে হবে, 2000 কী বলবো 2026 সালের পরে ধরুন 2032 সালে হচ্ছে, তখন আমার বয়স ধরুন 33 বছর, তখন পেয়ে যেতে পারি, বা হতে পারে নাও পারি, আবার তার 3 বছর পরে পেতে পারি। মানে আমি বলতে চাইছি 45 বছরের মধ্যে হতে পারে আমি 30 বছরে পেয়ে গেলাম, হতে পারে আগামী বছরও পেয়ে গেলাম 27 বছরে বা 29 বছরে বা 35 বছরে, বা এমনও হতে পারে যে আমি 45 বছরে গিয়ে চাকরিটা পেলাম। আবার এটাও হতে পারে যে আমি চাকরিটা পেলামই না, 45 বছর বয়সে গিয়েও পেলাম না, মানে এতদিন যে অপেক্ষা করে থাকলাম হলোই না, হতেই পারি, না হওয়ার কিছুই নেই, হবেই বলছি না, আবার হলে হয়ে যেতেও পারি। তো এটাই আমাদেরকে ভেবে নিয়ে চলতে হবে, এটাই বাস্তব। দুটো জিনিসই হতে পারে, ব্যর্থতাও আসতে পারে, সফলতাও আসতে পারে। আমাদেরকে শুধু মনে রাখতে হবে যে সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি, সরকারি চাকরি যদি না হয় এটা কখনোই ভাবা উচিত নয় যে আমাদের জীবন মনে হয় শেষ, আমরা মনে হয় আর কিছু করতে পারবো না, আমরা মনে হয় হেরে গেলাম, আমাদের মনে হয় জীবন তার উন্নতির কোনো রাস্তাই নেই, এটা কখনোই কেউ ভাবতে যাবেন না। তার জন্যই ভিডিওটা করা। আমি জানি এটা দেখে হয়তো অনেকে হাসাহাসি করবে, উল্টোপাল্টা কমেন্ট করবেন, তার জন্য বলে রাখি যে উল্টোপাল্টা কমেন্ট করবে, ভুলভাল কমেন্ট করবে, করবেন না, কারণ আমি সেটাকে ডিলিট করে দেবো, ইউটিউবে রিপোর্টও করে দেবো, ঠিক আছে। তাই যদি কারো ভালো উদ্দেশ্য থাকে, ভালো কোনো কমেন্ট করার থাকে, ভালো উপদেশ দেওয়ার থাকে, অবশ্যই দিন। এবার এই মুহূর্তে সরকারি চাকরির প্রস্তুতি নিতে নিতে আরেকটা কথা না বললেই নয়, আমরা এই মুহূর্তে সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি, তার সাথে সাথে আমরা টিউশন পড়াতে পারি, নিজেদের পড়াশোনার খরচটা চালানোর জন্য অন্য সংস্থায় কাজ করতে পারি, পার্ট টাইম কোনো জব করতে পারি যতদিন না সরকারি চাকরি হচ্ছে, বা আমরা কী বলবো অন্য যে কোনো ব্যবসা, যে কোনো কিছু করতে পারি, সৎ কাজ তবে অবশ্যই, যেটা থেকে আমরা টাকা রোজগার করতে পারি, কারণ টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন। তাই এটা তো অবশ্যই দরকার, এটা প্রত্যেকে করছেন, এটা বলার অপেক্ষা রাখে না। আমি শুধু এটা আবার একবার বলে শেষ করছি ভিডিওটা, সরকারি চাকরি না হলে কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না, এটা ভাবার কখনো প্রয়োজন নেই বা কোনো প্রয়োজন নেই যে সরকারি চাকরি না করা মানেই বা সরকারি চাকরি পেলাম না বলে আমাদের জীবন মনে হয় শেষ, জীবনে সুখের রাস্তা নেই, জীবনে মনে হয় উন্নতি করতে পারবো না, এই জিনিসটা কখনোই কেউ বলতে যাবেন না, এই ভুল ধারণায় থাকবেন না। সরকারি চাকরি না করেও আপনি সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, জীবনে সমস্ত কিছু করতে পারবেন যেটা সরকারি চাকরি করে করতে পারতেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমরা চেষ্টা করবো যতদিন আমাদের বয়স রয়েছে, এটা আমি কখনোই বলবো না যে চেষ্টা করবো না। আপনাদের আমাদের যতদিন সময় রয়েছে, যতদিন সুযোগ রয়েছে, যে যে পরীক্ষাগুলো আমরা দিতে পারবো সেগুলো অবশ্যই মন প্রাণ দিয়ে 100% চেষ্টা করব যাতে পেতে পারি। আর যদি না পাই তাতেও দুঃখ করার, হতাশ হওয়ার, নিরাশ হওয়ার কিছু নেই। জীবনে বেঁচে থাকাটাই বড় কথা। Life is nothing but struggle for existence. জীবন আর কিছুই নয়, বেঁচে থাকার জন্য সংগ্রাম। আমরা প্রত্যেকে জানি এই কথাটা। তো কখনোই হতাশ হবেন না, নিরাশ হবেন না, লোকের কথায় কান দেবেন না, লোকে কে কী বললো, লোকের কাজ হলেই বলা। একটা কথা রয়েছে হিন্দিতে, লোগোं का काम है कहना, কুছ তো লোক কহেঙ্গেই, ক্যাই না বিত যায় রহনা। ঠিক আছে, যে কিছু লোকের কাজই তো হচ্ছে বলা, লোকের কথায় কান দিতে যেয়ে, লোককে সুখী করতে যেয়ে এমন না হয় আপনি বেঁচে থাকাটাই ভুলে গেলেন, আপনার কী বলবো নিজের সুখটাকেই আপনি ছেড়ে দিলেন। তো এতক্ষণ যদি ভিডিওটা কেউ দেখছেন তাকে অবশ্যই ধন্যবাদ জানাই, আর পারলে একজনকে অবশ্যই শেয়ার করুন আপনার এরকম বন্ধুকে যিনি এটা ভাবছেন যে সরকারি চাকরি না পেয়ে গেলে মনে হয় বা সরকারি চাকরি না পেলে মনে হয় জীবন শেষ, জীবনে উন্নতির কোনো রাস্তা নেই, তাকে অবশ্যই একজনকে শেয়ার করুন, ঠিক আছে।